মিংসেপুরের খাসি দেখো চড়বে মোটর গাড়িতে, মেহেন্দি লাগায় পাকা দাড়িতে, ও মিংসে মেহেন্দি লাগায় পাকা দাড়িতে। মিংসেপুরের খাসি দেখো চড়বে মোটর গাড়িতে, মিংসেপুরের খাসি দেখো চড়বে মোটর গাড়িতে, মেহেন্দি লাগায় পাকা দাড়িতে, ও মিংসে মেহেন্দি লাগায় পাকা দাড়িতে, ও মিংসে মেহেন্দি লাগায় পাকা দাড়ি। আমাদের মাথা মোটা বেল মাথা, শুধু বলে কিচ্ছু নেবনি। কেন গো নেবনিটা কেন? কত টাকা খরচ করে আমাদের কোচকে হোটেল মেজারমেন্ট করালো, আর আমাদের মাথা মোটা শুধু বলে কিচ্ছু নেবনি, শুধু বলে কিচ্ছু নেবনি। আমার মনে কত আশা, আমাদের কোচের বিয়ে একটা ওয়াশিং মেশিন নেবো, গোদরেজ আলমারি নেবো, শাল গাছের খাট নেবো। আর অতিথিরা দু চাকা নেওয়া যায় না চার চাকা নেওয়া যায় বলো তো?
तू का दिल मेरा दिल का दिल और जाइए ये तेरे है दिल का दिल, आई नहीं थी ना देखे ना, आई नहीं थी ना देखे ना, तू आ जाइए जा है। तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरा दिल का दिल। এই বুড়ি, কার টাকা দিচ্ছিস, কার টাকা নিচ্ছিস?
ও বুড়ো, আমাদের কোচের বিয়ে গো, আমাদের কোচের বিয়ে দু চাকা নেবো না চার চাকা নেবো?
তা টাকা যখন তোমার এত প্রয়োজন, টাকা সংখ্যা বাড়িয়ে দাও।
তাহলে ক চাকা নেওয়া যায়?
তা দুই টাকা চার টাকা নিয়ে কি হবে?
হ্যাঁ,
তুমি একটা ট্রেন নিয়ে নাও।
এই জন্যে তোমার কোন খুশি দিতে ইচ্ছা করে। হ্যাঁ, ট্রেন কি কারো বাপ গেলে সম্পত্তি যে তুমি ট্রেন নেবে?
এই বুড়ি তো যেন কোথায় যাওয়ার কথা ছিল,
ওই তো আমাদের কোচের জন্য লক্ষ্মীকান্তপুরে মেয়ে দেখতে যাওয়ার কথা।
তা কে কে যাচ্ছি?
আমি যাচ্ছি, আর বাদ্যি যাবে, আর বাদ্যির পর যাবে।
ই ই তা যা যা যা।
ও বুড়ো, ফোনটা দাও তো।
ই কেন
আরে ফোনটা করে দেখি বাদ্যি বেরিয়েছি কিনা।
কেন তোমার ফোনে তুমি ফোন করতে পারছো না?
ব্যালেন্স কম গো, নাম্বারটা বলো।
নে নাম্বার নে, নাইন সেভেন চৌত্রিশ, দুশো লঙ্কা, তিনশো মরিচ।
আচ্ছা, এটা একটা নাম্বার আছে রে? হ্যাঁ, নাম্বারের মধ্যে লঙ্কার মরিচ টালা কোথা থেকে? তোমার নাম্বার বলতে হবে না, আমার ফোনেই আছে।
ফোনে কি
হ্যালো, কে বাদি? ইয়ে বাদি, তা তুই বেরোয়নি?
বাদ দি,
ওই দেখ, এই লক্ষ্মীকান্তপুরে মেয়ে দেখতে যাওয়ার কথা। কি হয়েছে?
হ্যাঁ
ইয়ে বাদি, কি বলতেছি? এ বাদি, তাই তাই তাই, এ বাদি, কি বলতেছি?
বাদ দি,
কি হয়েছে? তাই তাই তাই।
হ্যালো, হ্যাঁ বাদ্দি, কি হয়েছে? ননু বে করেছে। কি হয়েছে? ননু ডান্স হাঙ্গামার মেয়ে বে করেছে। ও দিদি গো, তোমার বন্ধু ওই কথা শুনে সে তো অজ্ঞান হয়ে গেছে। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করতেছি। দাদা, মানুষ যদি অজ্ঞান হয় তার কোড়ে আঙুল ধরে টিপলে সে বিগড়ি কেটে ওঠে। তবে এ যন্তর, এ শালা যা তা যন্তর নয়। এর আজকের কানে কামড়াবো, এর আজকের কানে কামড়ে আজকের বিগড়ি কেটে তুলবো।
আমার কি হয়ে গেল গো? ও বুড়ো, আমাদের কোচে এই পাঁচটি জনা পা দেয়, ওর মুখ আমি দেখতে চাই না।
ও বুড়ো পাগলা হয়ে গেছো, পাগলা হয়ে গেছো?
কেন?
শালা দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র ছেলে, ও যদি ওই কথা শুনে যদি কিছু করে ফেলে, কে তোমার ডাকবে মা, কে আমার ডাকবে বাবা বাবা?
হ্যাঁ ঠিক বলেছ, পাঁচটা থাকে একটা যায়, তবু চারটে মা মা বলে বুকে আসবে। চারটে থাকে একটা যায়, তবু তিনটে মা মা বলে বুকে আসবে। আমাদের একটা মাত্র কোচে, ও যদি চলে যায় কে আমার বুকে মা মা বলে আসবে? ও বুড়ো, কোচের কাছে ফোন করো, নতুন বৌমাকে নিয়ে যদি এক্ষুনি চলে আসে।
ও বুড়ো, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি ফোন করতেছি।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কচি, আয় আয় শোন, আমি সব শুনেছি। তুই এক্ষুনি বউ মান্নে বেশ আছে সেটা তুই বাড়ি আয়, তোর মা দাঁড়িয়ে আছে বরণ করবে বলে। কিরে বুড়ি, ওয়াশিং মেশিন নিবি, শাল কাঠের খাট নিবি, কালো আলমারি নিবি, সব কোথায় গেল?
হুম হ্যাঁ হ্যাঁ, সেই পাকা ফোড়াতে কথা
ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চড় মারবে একদম শুয়ার বাচ্চা।
বাবা গো, আমি ভালোবাসা করে বিয়ে করে আমি ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
কে আর মানে ছাবাল বে করে নে? বাবা, আমি ভালোবাসা করে বে করেছে, ভুল করেছে, ক্ষমা করে দাও। আমি মেনে নিচ্ছি, তোর মা মানবে কি আমি বলতে পারবো? তুই ছেলে বৌমার ফোন করে ডেকে তুই পা ছাটা মারতিস। বাবা, মেয়ে দিয়েছি, মেয়ের যেমন গোটা তেমনি সাটা, মেয়ের হাতে পদ্ম, মেয়ের পায়ে পদ্ম। এই বৌমা, এই তোমার মা ভালো আছে?
বাবা,
দেখেছো, নতুন বৌমা ঘরে আসতে পারেনি, তার ভালো মন্দ জিজ্ঞেস করতে পারছে না, তার মা ভালো জিজ্ঞেস সেই কথা জিজ্ঞেস করছে।
জানো বাবা, জানো, আমি যখন খুব ছোট ছিলাম তখন ছোটবেলাতেই আমার বাবা মা দুজনেই মারা যায়, আর সেই থেকে আমি অনাথ আশ্রমে মানুষ হই বাবা।
হ্যাঁ, তাই
থাক, থাক, থাক।
বল হারামির বাচ্চা বল, আমার ছেলে শাশুড়ি নেই, কে ওর জামাই শ্বশুর সময় কে ওর কপালে ফোঁটা দেবে?
মা এমন ভাব করতেছে মনে হয় আর বাবা আর শাশুড়ির সঙ্গে থাকবে। না না মিথ্যে কথা না, আমার বাবা সবসময় বলতো কানা খোঁড়া বোবা জেমে বিয়ে কর কচি, আমি মেনে নেব, কিন্তু আমার ব্যান্ডটা যেন কচি মতো হয়।
দেখ কোচে, তুই যাই বল, আমি বোমাকে মেনে নিতে পারছি না আর পারবো না।
কেন মা?
মেনে নিতে পারি, তবে আজকের থেকে ওই ড্যান্স হাঙ্গামা নাচা বন্ধ করতে হবে।
আমি কথা দিচ্ছি তোমার ওর বৌমা আর কোনোদিন ওই ড্যান্স আমার নাচবে না।
তাহলে মেনে নিলাম।
ও মা, অফিস থেকে একদিনের ছুটি দিয়েছে, শুধু তোমার বৌমাকে আমি দিতে এসেছি, আমার হাতে আর সময় নেই, আমি এখনই চলে যাব। আর চন্দ্রা তোমাকে বলছি, আমার বাবা আর মা দুজনে সুগার রুগী, ওনাদের একটু যত্ন খাতির করো। তাহলে বাবা এখন আমি আসি, তাহলে মা এখন আসি।
এই যা বান্ডুলে, থাক বান্ডুলে, থাক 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 থাক, যাও বান্ডুলে, যাও বান্ডুলে যাও।
ও বুড়ো, আমার মনে কত আশা ছিল গো।
ও বুড়ো, আহা, হ্যাঁ
শুধু কেন আমার মনে, এই গ্রামের প্রত্যেকটা বুড়ো বুড়ির মনে আশা ছিল আমাদের কোচের বিয়ে কবজি ডুবিয়ে খাবে।
হ্যাঁ
সে আশায় তো গুড়ে বালি।
হ্যাঁ,
তাহলে এক কাজ করি এসো, আজকে যখন নতুন বৌমা ঘর এসেছে, কোচের বউ ভাতটা আজকে সেরে দিয়ে আস।
তা আমার কি করতে হবে?
তুমি আর কি করবে?
হ্যাঁ আর
তুমি জীবন নস্কর বাজারে চলে যাও, হাজে বাটটা সেরে ফেলো, আর আমি গ্রামের নিমন্ত্রণটা সেরে ফেলি।
तू का दिल मेरा दिल का दिल, और जाइए ये तेरे दिल का दिल, आई ना इतना देखे ना, आई ना इतना देखे ना, वो जाइएगा है तू का दिल मेरा दिल का दिल, तू का दिल मेरा दिल का दिल।
সত্যি আজ আমি খুব গর্বিত, কারণ আমি একজন হোটেল ড্যান্সার হয়েও এত সুন্দর পরিবার পেয়েছি, এত ভালো বাবা মা পেয়েছি। না সানসেরে এসছি, তাই মাথার একটু আঁচড়ে নি।
বৌমা, তোমার তো নাচা নেশা ছিল, তুমি কেন নাচলে?
মা, মা আমি খুব বড় ভুল করে ফেলেছি মা।
তোমার তো নাচার নেশা ছিল, তুমি নাচলে কেন?
মা আমি আর কোনোদিন নাচবো না।
বৌমা, ওটা কি বাজছিল মা?
মা রিংটন।
কি
রিংটন।
সেটা আবার কি?
তুমি জানো না, আমার ফোনে একটা গান সেভ করা ছিল, আর তোমার ছেলে ফোন করতে ওই গানটা বেজে উঠেছে। এটাই হলো রিংটন।
বাহ, রিংটোনটা তো বেশ ভালো। তাহলে এইরকম একটা রিংটোন আমার ফোনেও নিতে হবে। বৌমা দে না মা, ওই রকম একটা রিংটোন আমার ফোনে করে দে না।
মা বলছি তো মা, আমি আর কোনোদিন নাচবো না।
তোমার কোনো ভুল নেই, কোনো ভুল নেই, দে না মা, ওই রকম একটা রিংটোন আমার ফোনে করে দে না মা।
বলছি তো মা, আমি খুব বড় ভুল করে ফেলেছি।
বৌমা ওইরকম একটা রিংটোন আমার ফোনে যদি না করে দিয়েছো তো এই ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
ঠিক আছে মা, দাও তোমার ফোন দাও।
না না, এ তো হেভি জিনিস। হ্যাঁ
তা মা, তোমার কি রিংটন সেভ করে দেব?
হ্যাঁ, কি রিংটোন রাখা যায়, কি রিংটোন? ও বৌমা, এখন ওই পুজোর সময় নতুন একটা গান উঠেছে না, ওই গানটা যেন কি ভুলে যাচ্ছে।
মা। হ্যাঁ,
হ্যাঁ, ওই নাইটি পরে রাতে শুতে শিখেছি।
ও ওই গানটা, এই নাও মা, সেভ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। ঠিক আছে মা, তোর রুমে তুই চলে যা, তোর রুম থেকে আমার ফোনে ফোন কর, দেখি রিংটোনটা কিরকম বাজে।
বলছি মা, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
সেই মুখে মুখে চোপা করিস, যা। না না, এ তো হেভি জিনিস। না না,
অনেক আগে ছেড়েছি, ছোট বড় অনেক কিছুই কদিন করেছি, বেশ কিছুদিন চুড়িদার পরে ঘুরেছি। ও সোনা চাঁদের কোনা, ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি। ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি। ঘটি কাটা সব অনেক আগে ছেড়েছি, ছোট বড় অনেক কিছুই কদিন করেছি, বেশ কিছুদিন চুড়িদার পরে ঘুরেছি। ও সোনা চাঁদের কোনা, ও সোনা চাঁদের কোনা বড় হয়েছি, নাইটি পরে রাতে শুতে শিখেছি। আমি নাইটি পরে রাতে শুতে শিখেছি।
ও বুড়ো, আমার ভুল হয়ে গেছে,
এই শালি, তুই নাচলি কেন বল?
আমার ভুল হয়ে গেছে। ও বুড়ো, আমার ভুল হয়ে গেছে,
বৌমা নাইলে তোর গায়ে ফোসকা পড়ে, তুই কেন নাচলি বল?
আমার ভুল হয়ে গেছে।
এই ওটা কি হচ্ছিল?
রিংটোন,
ইংটন কোথায় ছিল?
ওই বৌমা, ও বুড়ো, ওই বৌমা আমার ফোনে আরে রিংটোন করে দিয়েছে।
এই কি বল বল? হ্যাঁ, বাহ, ওই রিংটং নাকি টাং টংটা বেশ ভালো তো। ওরকম একটা রিংটং টাং টং আমার ফোনে করতে হবে। এই বুড়ি, তুই এখন বৌমা ডাক।
হ্যাঁ ও বুড়ো, বৌমা কোনো দোষ নেই, সব দোষ আমার।
এই বৌমা ডাক।
ও বৌমা, বৌমা, ও বৌমা,
মা তোমার বাজেনি?
আমার বেজেছে রে মা, এবার এই বুড়োর বাঁচবে।
বৌমা, তোমার শাশুড়ির ফোনে কি রিংটং নাকি টাং টং করে দিয়েছো?
বাবা
ওরকম একটা আমার ফোনে করে দিতে হবে।
বলছি তো বাবা, আমার খুব বড় ভুল হয়ে গেছে।
বৌমা, দাও না মা, ওরকম একটা রিংটং করে দাও না।
বাবা বলছি তো বাবা, আমি আর কোনোদিন নাচবো না।
বৌমা, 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 তুমি যদি রিংটং করে দাও, এক্ষুনি রাজপ্রাসাদ থেকে তোমার ঘাড় ধরে বার করে দেবো।
কেন মা মিচি মিচি ঘাট ধাক্কা খাবি? বুড়োর যখন এত নাচার বাতি গুটেছে তো ওরা একটা করে দে।
ঠিক আছে বাবা, দাও তোমার ফোন দাও।
এই দাঁড়াও দাঁড়াও, এই নাও স্ক্রিন টাচ।
তা বাবা তোমার কি রিংটোন সেভ করে দেব?
কি রিংটোন, কি রিংটোন। এই বলি, ভাদ্র মাসে মনসা পূজার সময় আমি একটা কি গান একটা নাচি না, কি গানটা কি গানটা আমি মনে পড়েছে, নাগিন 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 নাগিনে মেরা জয়সা।
কি কি গান বুড়ো? কি?
ও নাগিন, এই নাও বাবা, সেভ হয়ে গেছে।
সে হয়ে গেছে।
হ্যাঁ বাবা।
বৌমা, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ফোনে ফোন করো, আমি দেখবো রিংটোনটা কেমন বাজে।
বাবা।
ও তুমি তাহলে নাগিন হয়েছো?
হ্যাঁ, আমি নাগিন হয়েছি।
তা তুমি যদি নাগিন হও তা আমি হলাম ওই বেটিনি।
এই বেদুনির বাচ্চা, তুই অনেক সাপের নাচ দেখেছি, তুই কি কানা সাপের নাচ দেখি?
হ্যাঁ। ও বাবা, ও তোর যে তাই সে তাই ঢুকে যায়।
হ্যাঁ, আমিও যেখানে সেখানে ঢুকে যাব, দেখি তোর কত তোমার আমার কত দম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা কি অবস্থা দেখো, যেন সাপে নেউলে যুদ্ধ হচ্ছে।
আই
ও কেউটো সাপ সেজেছো, ফোঁস ফোঁস করে গার দিকে আসতেছো। এই যত নষ্টের মূল হচ্ছে চন্দ্রা, আর চন্দ্রার মারলে তবে বাবা মায়ের নাচ বন্ধ হবে।
দেখো না মা, দেখো না, তোমার ছেলে আমাকে মারবে বলছে।
কে মারবে? এ কোচে, তুই যদি বৌমাকে হাত দিয়েছিস না, তা তোকে পুরো কুচো করে দেবো।
মেরে আজ দেব ফেলে, ঘরে থেকে বেরিয়ে জানা।
আর ঘরে লক্ষ্মী ঘরে থাকবে, কেমন আছি তুই দেখ না, কেমন আছি তুই দেখ না, কেমন আছি তুই দেখ না।
কোন না কোন না কোন না
মেরে আজ দেব ফেলে, ঘরে থেকে বেরিয়ে জানা।
ঘরে লক্ষ্মী ঘরে থাকবে, কেমন আছি তুই দেখ না, কেমন আছি তুই দেখ না, কেমন আছি তুই দেখ না।
কোন না কোন না কোন না।
কুরুনানা কুরুনানা বলে গার দিকে ঠেলে আসতেছো, আর যদি কান ধরে কুরুনানা করে দি,
কচি বৌমা ঘরের লক্ষ্মী, বৌমা যা বলবে আমরা তাই শুনবো। তুই রাস্তার কুকুর, তুই রাস্তায় বেরিয়ে যা।
কি আমি কুকুর?
না তুই মুকুর।
যে বৌমার বিয়ে করেছিলাম বলে ঘরে ঢুকতে দাওনি, আজ বৌমা ভালো হলো, ছেলে হলো খারাপ।
বৌমা নয় মেয়ে, আমাদের শিক্ষা গুরু।
ও বাবা, বাবা এমন নাচ দিচ্ছে মনে হয় খেয়েছে দারু।
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? দারু খেয়েছে তো।
দারু খেয়েছি বুড়ি?
হ্যাঁ হ্যাঁ।
আমি কোনদিন পান সুপারি খাইনি, আর তোর বেটা বলে আমি নাকি দারু খেয়েছি।
ও ঘর শত্রু বিভীষণ করবে শুধু হিংসা,
ও মা, আর বাটি হাতে চাইলে মানুষ দেবে দু চার পয়সা।
কি হয়েছে?
কি হয়েছে? তুমি আর মা বাড়ি কেন নাচবে? ও তো কাছে বাটি নিয়ে গ্রামের দিকে চলে যাও, এক টাকা দু টাকা লোক দেবে।
বৌমা নয় মেয়ে, আমাদের শিক্ষা গুরু।
বাবা এমন নাচ দিচ্ছে মনে হয় খেয়েছে দারু।
ও ঘর শত্রু বিভীষণ করবে শুধু হিংসা।
মাটি হাতে চাইলে মানুষ দেবে দু চার পয়সা।
যত দোষ নন্দ ঘোষে তো সবার জানা, যত দোষ নন্দ ঘোষে তো সবার জানা, বাবা মা কি মানতু সোনা।
ও কাউ কাউ করে এদিকে ঠেলে আসতেছে কেন?
বৌমা, আমার খুব আশা ছিল আমি একটা ড্যান্স হাঙ্গামার পার্টি করব। দেখ দিন মা, আমার শাহরুখ খান শাহরুখ খান লাগছে কিনা।
একদম শাহরুখ খান।
বৌমা, আমাকে পুরো কাজল কাজল লাগছে না?
মা জাস্ট ফাটাফাটি।
ঠাস করে চড় মারবো। বাবা বিটকেল, মা পেকাটি।
ড্যান্স হাঙ্গামা পার্টি করব, হবে কত ভাড়া?
ও বাবা, আর লোহা গরম না নাচলে সবাই বলবে এরা কারা।
কি হয়েছে?
বললি ও বাবা, ভোজপুরি একটা গান আছে জানো, এ মার ঘেটা ঘেট লোহা গরম মা জিক্কা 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 জিক্কা। বক্সের গায়ে মেয়েটার ফেলে দেবে, যে ছেলেটা এমন ঠেলা ঘুষো দেবে, হয় বক্স থাকবে নয় মেয়ে থাকবে।
হিন্দি বাংলা দুয়েতে মাতিয়ে দেব আসো।
ও মা, আর দেব কোয়েল জুটি নাচবে, থাকবে না গায়ে কাপড়।
এই তার মানে?
তার মানে রাত যখন ভারী হয়ে যাবে তখন মামা শিবনারা সব ঘরে চলে যাবে, আর যেসব ইয়ং ছেলেরা বসে থাকবে তারা সব স্টেজের খুঁটি ধরে বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আর যেসব মেয়েগুলো নাচবে না গো মা, তাদের ড্রেস ছোট হতে হতে ওপর থেকে সব খুলে যাবে।
হ্যাঁ,
ডান্স হাঙ্গামা পার্টি করব, হবে কত ভাড়া?
লোহা গরম না নাচলে সবাই বলবে এরা কারা।
হিন্দি বাংলা দুয়েতে মাতিয়ে দেব আসো।
দেব কোয়েল জুটি নাচবে, থাকবে না গায়ে কাপড়।
সুগার হবে না আর যদি নাচা যায়, সুগার হবে না আর যদি নাচা যায়, গানে বলে পীযূষ দাদা।
ও বাবা, সেই অশ্লীল নাই নাচতেছ। এই কি হয়েছে? পীযূষ দা কি বলেছে?
পীযূষ দা বলেছেন যে সমস্ত মানুষের শরীরে সুগার রয়েছে তারা যদি ঘাম ঝরিয়ে নাচেন তাদের সুগার অনেকটাই কমে যেতে পারে।
এক আছে বৌমা তো ঠিক কথা বলেছে। তুই তো তিন মাস ঘরে ছিলিস না, আর এই তিন মাস ধরে আমাদের বৌমা তোর বাবার আর আমার এত নাচে নাচে ঘাম ঝরিয়েছে না কি বলবো। এই তো পরশু দিন ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাদের দুজনের সুগার মেপে বলে আমাদের সুগার পুরো নর্মাল।
তাহলে মা তুমি বলো, তোমার বৌমাকে বিয়ে করে আমি ভুল করেছি না ঠিক করেছি?
না না বাবা, ঠিক করিস।
দেখো মা, আমি একটা শিক্ষিত ছেলে, আমি জানি সুগার রোগটা কত খারাপ। আমি বাড়িতে যাওয়ার আগে তোমার বৌমাকে ভালো করে বুঝিয়ে গেছিলাম, আর তোমার বৌমা তোমাদের দুজনে কায়দা করে নাচিয়েছে। আজ তোমাদের সুগার তাই অনেক কম। এখানে অনেকেই বসে আছেন যারা সুগারে আক্রান্ত। আপনাদেরকে বলছি, আমার ডাক্তারের কাছে গেলে প্রথম কী করবে? ওষুধ দেবে। ওষুধ দেওয়ার পর কি বলবে? আলু খাবে না, মিষ্টি খাবে না, খালি পেটে তিতো অবশ্যই খাবেন, এবং ভোর হলে প্রাতঃভ্রমণটা অবশ্যই করবেন। এগুলো করুন, বারণ করছি না। এগুলো ছাড়া সকালে আধ ঘন্টা আর সন্ধ্যা আধ ঘন্টায় ঘাম ঝরিয়ে নাচবেন, দেখবেন সুগার অনেক কমে গেছে।
আপনাদেরকে বলছি দু হাজার পঁচিশ সাল ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে এই সুগার রোগটি মারাত্মক আকার ধারণ করতে চলেছে। এই সুগার রোগটি ক্যান্সারের থেকেও মারাত্মক রোগ, এটি তিলে তিলে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। তাই আপনাদেরকে বলছি আপনারা সাবধান হন এবং অবশ্যই ঘাম জড়িয়ে নাচবেন।
কচি, তুই তো আমার নাচতে দিলি, তবে আমার একটা বক্তব্য আছে।
বাবা, হুম
বক্তব্য?
হ্যাঁ বক্তব্য,
বক্তব্য পেশ করো।
বক্তব্য পেশ করি।
হ্যাঁ,
আমার খুব আশা ছিল উপর থেকে ঝিমঝিম করে বৃষ্টি হবে,
কি গো? তারপর
তোর মানে আমি একটা হিন্দি গানে নাচবো।
কি গান গো বুড়ো?
তুই গানটা ভুলে গেলি চাঁদ কপালি। টিপি টিপি বরিশা পানি, পানি মে আগ লাগানি। কচি, তুই একটু অ্যাঙ্কারিং করতে।
বাবা, আমার বাবা মা নাচবে আর অ্যাঙ্কারিং করে দেবো, আমার কি পাগলা কুকুরে কামড়েছে?
এই যে তুমি এরকম করছো কেন? তুমি তো জানো ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারিয়েছি, তাই তোমার বাবা মা আমার নিজের বাবা মার মতো, তাই ওনারা যা বলছেন তুমি মেনে নাও না প্লিজ।
আচ্ছা তুমি যখন বলছো আমি মেনে নিচ্ছি। তুমি ছোটবেলায় তোমার বাবা আমার হারিয়েছো, আর বড় বয়সে মনে হয় এবার আমার বাবা আমার আমার হারাতে হবে।
এই বুড়ি, এই পিছন ঘর, পিছন ঘর।
আর
এতক্ষণ আপনাদের সামনে আপনাদের সামনে যে নৃত্য পরিবেশিত হচ্ছিল হচ্ছিল এবার আপনাদের সামনে শুরু হচ্ছে শুরু হচ্ছে dance hungama। এই সোনালী সন্ধ্যায় এই রূপসী ড্যান্সার, সুন্দরী ড্যান্সার আসছে গো, আসছে গো, আসছে আসছে, ইয়ং ছেলেদের মন জয় করতে আসছে করতে আসছে মিস তপতি।
ও বুড়ো, আমার কচি আমার তপতি তপতি করতেছে কেন?
ও বুড়ো, তা কি বলবে?
কেন মিষ্টি করে ছোট করে বলা যায় না? মিস তোতা তোতা তোতা।
কচি, তোর মার নাম তপতি বললি কেন?
বাবা, কেন কি বলবো?
কেন ছোট করে মিষ্টি করে বলা যায় না মিষ্টি তোতা তোতা তোতা?
আচ্ছা ড্যান্সারদের নাম ছোট করে বলতে হবে। মিস তোতা, তোতা সঙ্গে আছে, সঙ্গে আছে এপার ওপার বাংলার বাংলার সেই দুর্ধর্ষ ড্যান্সার যেতায় গেছে মার না খেয়ে ঘরে আসে না, আসে না। একা একশো নয়, একশো নয়, একাই তিন চারশো, তিন চারশো। মিস্টার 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 দীপক।
এই বুড়ি, তোর বেটা আমার দীপক বললো কেন?
কি হলো? তা কি বলবে?
কেন মিষ্টি করে ছোট করে বলা যায় না মিস তোতা সঙ্গে মিস্টার ডালিম ডালিম ডালিম?
তা এ করছে?
মা,
তা তোর বাবার ওই দীপক দীপক করতে কেন বা?
কেন কি বলবো?
কেন মিস তোতার সঙ্গে মিল করে বলা যায় না? মিস তোতা আর সঙ্গে আসছে মিস্টার ডালিম ডালিম ডালিম।
আচ্ছা ড্যান্সাররা সব ফলমূলে যেতে চাচ্ছে, ঠিক আছে। মিস তোতা, তোতা সঙ্গে আসছে, সঙ্গে আসছে মিস্টার ডালিম, মিস্টার ডালিম ডুয়েট নাচে, ডুয়েট নাচে, আপনাদের মন জয় করে নেবে, জয় করে নেবে। শুধু একটু আপনাদের হাতের ভালোবাসা, ভালোবাসা। Music man, music man, music music play.
ও মাথা পিছন করে দাঁড়িয়ে আছো কেন?
এ বুড়ি, এ কিচ্ছু জানে না, এ কিচ্ছু জানে না।
হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু না।
কেন বাবা?
কচি, যখন ড্যান্স হাঙ্গামা আরম্ভ হয় ছেলেমেয়েরা পিছন ঘুরে কেন থাকে? মিউজিক পেলে হলে তবে তো ঘুরবো।
ও বাবা, বুড়ো বুড়ি একেবারে নিকুলত করে ড্যান্স হাঙ্গামা দেখেছে, আমরা ইয়ং ছেলেরা দেখিনি। ঠিক আছে, music man, music man, music music play.